আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবারও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, মদিনা ইসলামিক ইউনিভার্সিটির আসল সুবিধাগুলি কি কি। অনেকে শুধু শুনে শুনে কিছু জানেন, আবার কেউ আবার ভুল জেনে থাকেন। তাই ভাবলাম আজকে আমি সব কিছু আপনাদের পরিষ্কার করে বলে দিই, যাতে করে কারো মনে কোনো রকমের প্রশ্ন না থাকে। এক নম্বর বিষয় হচ্ছে, বছরে আড়াই তিন মাসের লম্বা ছুটি আপনি পাবেন, স্কলারশিপ চলতেই থাকে। মদিনা ইউনিভার্সিটিতে বছরে একবার আড়াই থেকে তিন মাসের মতো লম্বা ছুটি দেওয়া হয়। আর এবং দারুণ বিষয় হচ্ছে, আপনি দেশে থাকলেও আপনার স্কলারশিপ বন্ধ হয় না, আগের মতনই আপনি পেতে থাকবেন। দুই নম্বর বিষয় হচ্ছে, ছুটি হলে আপনি দেশে যাবেন, তারপর ফিরে আসবেন, দুই দিকের বিমান টিকিটই ইউনিভার্সিটি ফ্রি দিয়ে থাকেন। এটা কিন্তু কয়েক হাজার রিয়ালের বিষয়, তবুও ছাত্রদের জন্য পরিপূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তিন নম্বর বিষয় হচ্ছে, ভিসা রিনিউয়াল ফি, মেয়াদ কোনো কিছুতেই এক টাকাও দিতে হয় না। আপনি যে থাকবেন, আপনার জন্য ভিসার প্রয়োজন রয়েছে, ভিসা যখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, আলাদা করে ভিসার টাইম বাড়াতে হবে, এটার জন্য এক টাকাও আপনাকে দিতে হবে না। চার নম্বর বিষয় হচ্ছে, মদিনা ইউনিভার্সিটির ছাত্র হলে Makkah য় ওমরা করার জন্য ফ্রি বাস দেওয়া হয়। শুধু একবার নয়, একাধিকবার ফ্রি পেতে পারবেন, যেতে পারবেন। আর যাতায়াতের সাথে খাবারও ফ্রি থাকে। এটা সত্যিকারের অর্থেই বিশাল একটি নেয়ামত, যা আমি আপনাদের সামনে পরিপূর্ণভাবে বর্ণনা করতে পারছি না। পঞ্চম নম্বর বিষয় হচ্ছে, যখন প্রথম ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে মদিনায় প্রবেশ করবেন, তখন ঘর সাজানোর জন্য প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা সমমূল্যের অর্থ দেওয়া হয়। অর্থাৎ ভারতীয় টাকা অনুযায়ী সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার সমমূল্যের অর্থ দেওয়া হয়। এই টাকার নিজের ঘরটা পরিপূর্ণভাবে সেট আপ করে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না, এমনকি কিছু টাকা আপনার বেঁচেও যেতে পারে। ছয় নম্বর বিষয় বিষয় হচ্ছে, বছরে এক হাজার রিয়াল বই কানা কেনার টাকা দেওয়া হয়। প্রতি বছরই এক হাজার রিয়াল দিয়ে বই কিনতে পারবেন। ভারতীয় টাকায় তেইশ থেকে চব্বিশ হাজার টাকা ফ্রি সাপোর্ট দেওয়া হয়। সাত নম্বর বিষয় হচ্ছে, ছাত্ররা প্রতি মাসে আটশত চল্লিশ রিয়াল স্কলারশিপ পায়, নিজের সব খরচই হয়ে যায়। এমনকি এখান থেকে টাকা বাঁচিয়ে নিয়ে অনেকেই নিজ নিজ পরিবারবর্গকে পাঠিয়ে দিয়ে থাকে, অনেকেই আবার জমা করে রাখেন এবং বিভিন্ন ধরনের কাজে সেটাকে খরচ করার চেষ্টা করেন। আট নম্বর বিষয় হচ্ছে, যেখানে আসল খাবারের দাম হচ্ছে তিরিশ রিয়াল, আপনি যেখানে থাকবেন মদিনা ইউনিভার্সিটিতে ভিতরে যে খাবার দেওয়া হয়, একদিনের খাবারের দাম পঁচিশ থেকে তিরিশ রিয়াল, সেখানে ছাত্ররা মাত্র পাঁচ রিয়াল দেয়। শুধু খাবার অপচয় বন্ধ করতে এখন খাবারের মান অসাধারণ, প্রতিদিন নতুন সিল করা পানি, সিল প্যাক করা পানির বোতল পাবেন, সালাদ, জুস, বিভিন্ন ধরনের রুটি, বিভিন্ন কোয়ালিটির ভাত, সকালে আট থেকে দশ রকম খাবার, দুপুরে পাঁচ ছয় রকমের, আবার রাতেও পাঁচ ছয় রকমের খাবার থাকে। মাংস, মাছ, খাসি, চিকেন, যা ইচ্ছা আপনি নিতে পারেন, কোনো রকমের সমস্যা নেই, আপনি খাতে খেতে পারেন। স্বাস্থ্য বজায় রাখার জন্য পুরো সিস্টেমটা সাজানো হয়েছে। অর্থাৎ এমন খাবার আপনাকে দেওয়া হবে না যে খাবারের পরে আপনার পেট খারাপ করবে বা কোনো অসুবিধা হয়ে যাচ্ছে, এ ধরনের খাবার নয়। তবে তারপরেও কিছু ছাত্র যদি হয়ে যায়, এটার জন্য কিন্তু জামিয়া কর্তৃপক্ষ দায়িত্ব নয়। তবে ওই খাবারটাই দেওয়া হয় যে খাবারে সবারই পেট ঠিক থাকে, সুস্থ থাকে, কোনো রকমের অসুখ যেন না হয়। নয় নম্বর বিষয় হচ্ছে থাকা, থাকার ব্যবস্থা, কারেন্ট, পানি সব ফ্রি। হস্টেল এতটাই পরিষ্কার থাকে যে বিশ্বাসই হবে না। অর্থাৎ সব কিছুই ফ্রি, থাকা ফ্রি, কারেন্ট ফ্রি, পানি সব ফ্রি। হোস্টেলে এত সুন্দর পরিষ্কার থাকে যে আপনি দেখলে অবাক হবেন। দিনে চারবার ক্লিনিং করা হয়, রুমের সব জিনিসপত্র ফ্রি, ইচ্ছে মতো এসি চালাতে পারবেন, বিল্ডিংয়ে লিফট এবং আধুনিক সুযোগ সুবিধাও রয়েছে। দশ নম্বর বিষয় হচ্ছে যদি কোনো ছাত্র পরিবার নিয়ে আসে তাহলে মাসে আলাদা আর্থিক সাহায্যও দেওয়া হয়। মাসে নয়, অর্থাৎ বছরে এক থেকে দুইবার আলাদা করে সহযোগিতা তাদের করা হয় এবং সাথে সাথে তাদেরকে খাবারও মাঝে মধ্যে দেওয়া হয়। এগারো নম্বর বিষয় হচ্ছে মসজিদে নববীতে সালাত বা দার্স পড়তে ইচ্ছা করলে দিনে রাতে চারবার ফ্রি বাস সার্ভিস রয়েছে, যে কোনো সময় যাওয়া আসা করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই, ফ্রিতে আপনাকে নিয়ে যাওয়া হবে। বারো নম্বর বিষয় হচ্ছে রমজানে প্রতিটি ছাত্রের জন্য উন্নত মানের ইফতার, সেহরি দেওয়া হয়, আর এগুলো সম্পূর্ণ ফ্রি। এরপরে তেরো নম্বর বিষয় হচ্ছে হেফজ করলে বা মতন মুখস্থ করলে, হিফজুল মুতুন মুখস্থ করলে আলাদা ইনকাম করতে পারবেন। হিফজুল কোরআন, হিফজুল মুতুন, হিফজুল হাদিস, আরবি বই যা মুখস্থ করবেন পরীক্ষা দিলে অতিরিক্ত টাকা পাবেন। ভারতীয় টাকায় মাসে তিন থেকে চার হাজার পর্যন্ত ইনকাম করা যায়। এখানে আরও একটি কথা বলে দিই, আপনি যে ভর্তি হবেন মদিনা ইউনিভার্সিটিতে, মসজিদে নববীতে, তো এটার জন্য কোনো রকমের টাকা নেওয়া হয় না, সার্টিফিকেট ফ্রিতে দেওয়া হয়, এক টাকাও দিতে হয় না, ভর্তি ফ্রি, সার্টিফিকেটও ফ্রি। পনেরো নম্বর বিষয় হচ্ছে সারা বছর আপনি সৌদিতে যেখানে ভালো ইন্টারনেট নিতে আড়াই তিন হাজার টাকা লাগে, ভারতীয় টাকা যদি আপনি খরচ করেন তাহলে আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে আপনার মাসিক ইন্টারনেট খরচ। কিন্তু সেই খরচ অর্থাৎ সেই ইন্টারনেট আপনি সারা বছর সুপারফাস্ট ওয়াইফাই ফ্রি পাবেন মদিনা ইউনিভার্সিটির ভিতরে। ইউনিভার্সিটির ভিতর চব্বিশ ঘন্টা ফ্রি ওয়াইফাই, সারা বছর ফ্রি ওয়াইফাই, যা একটা বড় ধরনের নেয়ামত। ষোলো নম্বর বিষয় হচ্ছে বড় বড় শেখদের দার্স এবং লটারি করে মোবাইল ফ্রি। মাঝে মাঝে বিশিষ্ট আলেমরা আসেন দার্স দিতে, দার্স ফ্রি, পানি ফ্রি, সার্টিফিকেট ফ্রি, আর লটারিতে নাম উঠলে মোবাইলেও আপনি ফ্রি পেতে পারেন। এমন অনেক ভাই আছেন যারা ল্যাপটপ, মোবাইল পেয়েছেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পুরো মেডিকেল ফ্রি। এটা অনেকেই জানে না, কিন্তু মদিনা ইউনিভার্সিটির সবচেয়ে বড় সুবিধাগুলোর একটি হলো মেডিকেল পরিপূর্ণ ফ্রি। সাধারণ জ্বর, ঠান্ডা, কাশি, ওষুধ, ব্লাড টেস্ট, স্ক্যান সবটাই ফ্রি। এমনকি বড় ধরনের যদি সার্জারির দরকার পড়ে, যদি দাঁত আপনাকে পরিপূর্ণভাবে চেঞ্জ করতে হয় আর ওটার জন্য যদি দশ লক্ষ রিয়ালও খরচ হয়, তাহলে সেটা বহন করবে সরকার, মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ। আর এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, মদিনা ইউনিভার্সিটিতে প্রতি বছর যদি নব্বই পার্সেন্টের উপরে নম্বর নিয়ে আসতে পারেন, তাহলে নব্বই পার্সেন্ট উপরে নম্বর নিয়ে আসতে পারলে আপনাকে প্রতি বছর একবার তেইশ থেকে চব্বিশ হাজার ইন্ডিয়ান টাকা দেওয়া হবে, যা সৌদি আরবের রিয়াল অনুযায়ী হয় এক হাজার রিয়াল। এমনকি যদি বড় ধরনের অসুখ হয়, তাহলে যেমন অপারেশন লাগবে, হাসপাতালে ভর্তি হতে হবে, আমি যেটা মেডিকেলের ব্যাপারে বললাম, এত বড় খরচও ইউনিভার্সিটি পরিপূর্ণভাবে বহন করবে। যদি চিকিৎসার কর খরচ এক লাখ হয়, দুই লাখ থাকে বা এমনকি পাঁচ লাখ রিয়াল, তাহলেও ছাত্রীকে এক টাকাও দিতে হবে না। এটা সত্যি বলতে পৃথিবীর খুব কম প্রতিষ্ঠান করে থাকে। আঠারো নম্বর বিষয় হচ্ছে, মাঝে মাঝে বাহির থেকেও ফিনান্সিয়াল সহায়তা আসে, বিভিন্ন সংগঠন দাতাগণ থেকেও পরবর্তীতে সহায়তা আসে, যা ছাত্রদের মধ্যে ফ্রি বিতরণ করা হয়। সব মিলিয়ে মদিনা ইসলামিক ইউনিভার্সিটি শুধু পড়াশোনার জায়গা না, বরং এমন একটি জায়গা যেখানে একজন ছাত্রকে আদর্শ জীবনযাপন, নিরাপত্তা, স্বাস্থ্য, ইবাদত, ইলম সব কিছুর সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়। এবং আশ্চর্য বিষয় হলো এই সব কিছুই ফ্রি। এক কথায় বলা যেতে পারে মদিনা ইউনিভার্সিটি ছাত্রদের জন্য আল্লাহর বিশাল নেয়ামত। এজন্যই আপনিও যদি চান যে আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়ব, বা আপনি বড় হয়ে গেছেন, আপনি আপনার ছাত্র, আপনি আপনার ছেলে মেয়েদেরকে পড়াতে চান, তাহলে সৌদি ইউনিভার্সিটিতে আপনি কাগজপত্র অনলাইন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলমিন যদি ভাগ্যে লিখে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি বা আপনার ছেলে মেয়ে পড়তে পারেন, কোনো রকমের সমস্যা নেই। এজন্যই দেরি না করে আজ থেকেই আপনারা কাগজপত্র ক্লিয়ার রাখুন। এখনও পর্যন্ত যদি পাসপোর্ট না হয়ে থাকে পাসপোর্ট করুন। এবং আমার যে সমস্ত ভিডিও দেওয়া আছে মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কি কি লাগবে, ওই বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করুন। দেখার পরে সমস্ত কিছু ওকে করে রাখুন। আর যখনই অনলাইনের সুযোগ আসবে, অনলাইনের সময় হবে, আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি আপনি নিজেই অনলাইন করতে না পারেন, তাহলে আমার মাধ্যমে বা আমাদের বন্ধুবান্ধবদের মাধ্যমেও অনলাইন করতে পারেন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।